আসসালামু আলাইকুম মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থীরা, তোমাদের আলিম প্রথম বর্ষের ভর্তি নীতিমালা প্রকাশ করা হয়েছে। 2025-26 শিক্ষাবর্ষের আলিম প্রথম বর্ষের নীতিমালা প্রকাশ হয়েছে। এতে বলা হয়েছে 30 জুলাই অনলাইনে ভর্তির আবেদন প্রক্রিয়া শুরু হবে। এ কার্যক্রম চলবে 11 আগস্ট পর্যন্ত। এছাড়াও মূল ভর্তি কার্যক্রম 7 আগস্ট থেকে 14 সেপ্টেম্বরের মধ্যে, আর ক্লাস শুরু হবে হচ্ছে 15 সেপ্টেম্বর। রোববার 27 জুলাই মাদ্রাসা শিক্ষা বোর্ড শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এই নীতিমালা প্রকাশ করা হয়। এই ভিডিওতে আমরা মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যে নীতিমালা প্রকাশ করেছে, কত টাকা ফি লাগবে, কোন এলাকায় এবং কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন গ্রহণ করা হবে, আবেদনের ফল দেওয়া হবে, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং এই চ্যানেলে যারা নতুন দর্শক আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে আমাদের চলে যায় হচ্ছে কত টাকা আবেদন ফি লাগবে এবং কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে শিক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছ ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ হবে 30/7/2025 থেকে 11/8/2025 পর্যন্ত। এই সময়ের মধ্যে হচ্ছে আবেদন গ্রহণ করা হবে। প্রথম পর্যায়ে যে আবেদন সেটা আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি 12/8/2025 বুধবার এবং 14/8/2025। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল অর্থাৎ যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে সেই সমস্ত শিক্ষার্থীরা 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 বৃহস্পতিবার পর্যন্ত আবেদন করতে পারবে। পছন্দক্রম পরিবর্তনের সময় 15/8/2025 শুক্রবার। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল দেওয়া হবে অর্থাৎ রেজাল্ট দেওয়া হবে প্রথম পর্যায়ের 20/8/2025। নিশ্চয়ন করতে হবে। শিক্ষার্থীরা যদি নিশ্চয়ন না করে প্রথম পর্যায়ে তাহলে তাদের আবেদন বাতিল হবে এবং পুনরায় দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে ফি সহ। নির্বাচিত শিক্ষার্থীরা নিশ্চয়ন করতে পারবে 22/8/2025 পর্যন্ত। এটা ফল প্রকাশের পর থেকেই, রেজাল্ট দেওয়ার পর থেকেই শুরু হবে এবং 22/8/2025 পর্যন্ত তারা ভর্তি নিশ্চয়ন করতে পারবে। দ্বিতীয় পর্যায়ের আবেদন শুরু হবে 23/8/2025 থেকে 25/8/2025। পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 28/8/2025। দ্বিতীয় পর্যায়ের রেজাল্টও একই দিনে প্রকাশ করা হবে 28/8/2025। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীরা নিশ্চয়ন করতে পারবে রেজাল্ট দেওয়া থেকে শুরু করে 30 তারিখ 8 মাস 2025 শনিবার রাত 8টা পর্যন্ত। এবং তৃতীয় পর্যায়ের আবেদন শুরু হচ্ছে 31/8/2025 থেকে 1/9/2025। পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 3/9/2025। তৃতীয় পর্যায়ের আবেদনের ফলও একই দিনে 3/9/25 বুধবার রাত 8টায় প্রকাশিত হবে। তৃতীয় পর্যায়ে শিক্ষার্থীরা নির্বাচন নিশ্চয়ন করতে পারবে 4/9/2025 বৃহস্পতিবার রাত 8টা পর্যন্ত। সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ করা হবে 5/9/2025 শুক্রবার। প্রত্যেক কার্যক্রম শুরু হচ্ছে 7/9/2025 থেকে 14/9/2025 এর মধ্যে এবং ক্লাস শুরু হবে হচ্ছে 15 সেপ্টেম্বর 2025 সোমবার। এবার আসা যাক হচ্ছে কোন এলাকায় কত টাকা ফি লাগতে পারে এ বিষয়ে এখানে দেওয়া রয়েছে। ঢাকা মেট্রোপলিটন এলাকায় বাংলা ভাষণের জন্য 5,000 টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৫,০০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৩,০০০ টাকা। জেলাভিত্তিক বাংলা ভার্সনের জন্য ২,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ২,০০০ টাকা। উপজেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য ১৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ১৫০০ টাকা। নন এমপিও আংশিক এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে উন্নয়ন ফি, সেশন চার্জ ও ভর্তি ফি নেওয়া হবে ঢাকা মেট্রোপলিটন এলাকায় ৭,৫০০ টাকা এবং ইংরেজি ভার্সনের জন্য হচ্ছে ৮,৫০০ টাকা। মেট্রোপলিটন ঢাকা ব্যতীত বাংলা ভার্সনের জন্য ৫,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৬,০০০ টাকা। জেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য ৩,০০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য ৪,০০০ টাকা এবং উপজেলা পর্যায়ে বাংলা ভার্সনের জন্য ২৫০০ টাকা, ইংরেজি ভার্সনের জন্য নেওয়া হবে ৩,০০০ টাকা। শিক্ষা বোর্ড থেকে শিক্ষার্থীদের নিকট ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার সময় শিক্ষার্থীদের নিম্নোক্ত ফি গ্রহণ করা হবে। এর মধ্যে রেজিস্ট্রেশন ফি ১৪২ টাকা, ক্রীড়া ফি ৫০ টাকা, রেঞ্জার ফি বা রোভার ফি হচ্ছে ১৫ টাকা, রেড ক্রিসেন্ট ফি ১৬ টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি ৭ টাকা, বিএনসিসি ফি ৫ টাকা, শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা ফি ১০০ টাকা, সর্বমোট ৩৩৫ টাকা নেওয়া হবে। এই ছিল আলিমে ভর্তির ক্ষেত্রে ফি এবং তারিখ সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে শিক্ষা সংক্রান্ত সকল বিষয় সবার আগে পাওয়ার জন্য।